ইসরায়েল, ফিলিস্তিন।
প্রতিষ্ঠিত ইসাল সাহেব মাহফিলের খাদেমগণ ট্রাস্ট মাল ওয়েলফেয়ার ট্রাস্ট জাদা সাইমুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকের ইফতারের মাহফিল, আজকে যে সকল ভাইয়েরা আমার এখানে এসছেন প্রত্যেকেই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকের তানার একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সাহেবের খাদেম। এই খাদেমদের নিয়ে ইসালে সাহেবের চব্বিশ তারিখে শেষ দিন আমি বলেছিলাম যে রমজান শরীফ যেটা আমাদের দু তিন দিনের মধ্যে এসে যাচ্ছে, রমজানে আমরা একটা ইফতারের মাহফিল তোমাদের সকলকে নিয়ে করব। আজকে সেই ডাকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া জেলা থেকে শুরু করে সবাই কিন্তু আজকে সেই ডাকে সাড়া দিয়ে এসেছেন। এবং আজকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শের মধ্যে আমরা চলাফেরা করি। বিশেষ করে আজকে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের নামে বা তানার মতাদর্শের উপরে বহু সংগঠন আছে, আলহামদুলিল্লাহ অনেকে অনেক কাজ করছেন। তা আমরাও ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহের মতাদর্শে প্রতিষ্ঠিত বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টকে আমরা তৈরি করেছি। আমরা ট্রাস্টের মাধ্যমে আমরা সমাজ সেবামূলক কাজও আমরা টুকটাক শুরু করে দিয়েছি। সেই শুরুয়াত আজকে যে আমরা উনিশে রমজান ইফতার ও দোয়ার মাহফিল করলাম, এর মাধ্যম দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম শুরু হয়ে গেল। এবং বিশেষ করে আজকে আমার ডান পাশে যিনি বসে আছেন জনাব পীরজাদা মাওলানা সৈয়দ নাজিমুদ্দিন ভাই আমার আছেন, এবং ওনার সঙ্গে আমি কথা বলছিলাম, উনিও বেশ কয়েকটা মাদ্রাসা তিনি চালাচ্ছেন এবং সেবামূলক অনেক কাজ করছেন। তাই বলছিলাম যে আসো আমরা দুই ভাই মিলে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশন দুজনে মিলে আমরা কাজ করি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নয়, আমাদের ভিতরে কোনো হিংসা নয়, সমাজ যতটুকু পাওয়ার যেন পায় এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমি পাঁচ টাকার কাজ করে পঞ্চাশ টাকার কাজের কথা আমি বলবো না, আমরা যদি পাঁচ টাকার কাজ করি পাঁচ টাকার কাজের কথাই বলবো। এবং আমাদের সঙ্গে যারা সম্পর্ক রাখবেন, রিলেশন রাখবেন আমাদের সঙ্গে, অবশ্য আমাদের এই যে যে আমাদের বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যানার দেখতে পাচ্ছেন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা আমাদের ফোন করবেন। বিশেষ করে আমরা ইনশাল্লাহ আগামী মঙ্গলবার মেটিয়াপুরুষে যাব, গিয়ে সেখান থেকে আমাদের এই বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকাণ্ড আমাদের শুরু হবে ইনশাল্লাহ। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এবং আজকে সকলকে নিয়ে আজকে আমরা একসঙ্গে ইফতার করলাম, দোয়ার মাহফিল করলাম, ভালো লাগলো। এটা আনন্দের জিনিস। সামনে খুশির ঈদ আসছে। আমি সকলকে, সর্বজাতির মানুষকে, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাই, ঈদ মোবারক অ্যাডভান্স জানাচ্ছি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ থাকুক, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট আমার দাদাপীরের নীতি আদর্শ তানার দিকে ফলো করে এই ট্রাস্ট হয়েছে নতুন। তো আমার সাইম ভাই এই ট্রাস্টটা যেভাবে উদ্যুক্ত নিয়েছেন, যেভাবে উনি আগে চিন্তাভাবনা করেছেন, তো বিভিন্ন জায়গায় সমাজমূলক কাজও করছেন আমরা দেখতে পাচ্ছি। তো আমার দাদাপীরের মুরিদ মুতাকিন ভক্তবৃন্দ সকল খুব খুশি, আমরাও খুব খুশি। তো ভাইজান আমাকে বললেন যে তুমিও ট্রাস্ট করছো, বিভিন্ন মানুষ সমাজের কাজ করতো, এই সমাজের কাজ সবাই ঐক্য একতাভাবে করতে হবে কাজ। যদি আমরা এরকম যদি সমস্ত ট্রাস্ট, যত ট্রাস্ট আছে যারা অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে, যদি আমরা ঐক্য একতার সাথে করি, তাহলে বিশেষ করে অসহায় মানুষের কাছে, দুষ্ট মানুষের কাছে ঠিকভাবে সহযোগিতাগুলো পৌঁছে যাবে। তাই আমরা চিন্তাভাবনা করেছি ভাইজানের দোয়া নিয়ে আমরা আগামীতে ইনশাল্লাহ এই যে ফিলিস্তিনিদের যে পরিস্থিতি, অসহায় ফিলিস্তিনিদের ওপরে যেভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে, তো ভাইজান বলছিলেন আমরা আরও বিভিন্ন সংগঠনকে নিয়ে আমরা মাঠে নামবো আগামীতে, এরমও চিন্তাভাবনা আছে। এবং আশা করছি আমাদের চিন্তাভাবনা অনেক রকম আছে দুস্থ অসহায় মানুষদের জন্যে। তো আমরা চাই আমার দাদাপীরের মতাদর্শে যারা আছেন এবং পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষের ঐক্য, ভালোবাসা, একতা নিয়ে আমরা এই কাজে নামছি ইনশাল্লাহ। সকলে দোয়া করেন, আমরাও দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই চিন্তাভাবনাকে কবুল করে।
বিশেষভাবে বলি যে ফিলিস্তিনি যে সকল বাচ্চারা, বাচ্চাগুলোকে মেরে শেষ করে দিচ্ছে, লাশ বানিয়ে দিচ্ছে ইসরায়েল, তার জন্য আমরা সর্বদাই ইসরায়েলকে আমরা খুবই নোংরা চোখে দেখি। ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল, ইসরায়েল। তাদের জন্য আমরা এখনই আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চাই। আল্লাহ আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আপনার দরবার।